বিএম কলেজের সড়কগুলো এখন মাছ চাষের একটা সুন্দর একটা উপযোগী স্থান হয়েছে। আপনাদের একটা জিনিস দেখাই, এদিকে আসেন। এই দেখেন, এই যে কাজ দিয়ে দেখেন, ক্লোজ করেন ছবিটা, ক্লোজ করেন, ক্লোজ করেন। হ্যাঁ, এই দেখেন সব মাছের পোনা, কত সুন্দর। আহা, এইটা হচ্ছে বিএম কলেজের অডিটোরিয়াম এবং ক্যান্টিনের মাঝ থেকে যে রাস্তাটা পদার্থবিদ্যা বিভাগ থেকে এই যে সামনে বাণিজ্য ভবন নাকি বাণিজ্য ভবনে দিয়ে গেছে সেই সড়ক। মানে বিষয় হচ্ছে কি যে বিএম কলেজের বেশ কয়েকটি পুকুর আছে, বিশাল বিশাল দিঘি। এই যে এই পাশে আমি যদি দেখাই যে এই একটা দিঘি আছে, আবার এদিক দিয়ে ঘুরে গেলে আপনারা যারা বিএম কলেজ সম্পর্কে অবগত আছেন তারাও জানেন যে এই পাশেও বড় বড় পুকুর আছে। মজার বিষয় হচ্ছে যে যখন বৃষ্টি হয় তখন এই বিএম কলেজ আর বিএম কলেজ থাকে না, পুরোটা একটা পুকুর হয়ে যায়, হাঁটু সমান পানি থাকে। শিক্ষার্থীরা সেই পানিতে মানে কষ্ট করে যাওয়া আসা করে, অনেক সময় তারা স্যাটায়ার করে, কিন্তু আসলে এটাই বাস্তবতা। এবং যার ফলে এই পুকুরের পানি এখন এই যে রাস্তায় আছে, রাস্তায় জমাট বাঁধছে, মাছের পোনা হচ্ছে। হ্যাঁ, এটার একটা ভালো দিক এটা আপনারা বলতে পারেন যে মশা উৎপাদন হলে মশার পোনাগুলো তারা খেয়ে ফেলবে, এইটা একটা যদি ভালো দিক হিসেবে বিবেচনা করা যায়। কিন্তু আলটিমেটলি এখন যা অবস্থা যে বিএম কলেজের সড়কে মাছ মাছ এটা কি চাষ করছে না কি করছে সেটা কি বলবো, এই যে অসংখ্য অসংখ্য মাছ আছে এখানে। যাই হোক, তো এই আর কি পরিস্থিতি। এই পাশে প্রচুর প্রচুর, এই আমি এসে দেখলাম এখানে অসংখ্য মাছ। তো যারা কর্তৃপক্ষ আছে বিষয়টা দৃষ্টি দেবেন। মাছ চাষ ভালো হলেও আসলে সড়কটা তো আর মাছ চাষের জায়গা না, সেইখানটা উঁচু করা যায় কিনা, শিক্ষার্থীরা চলাফেরার সুন্দর ব্যবস্থা পায় কিনা সেই দিকটায় দৃষ্টি রাখবেন এমনটা আশা করছি। দেখা যাক কর্তৃপক্ষ কি করে। এই পর্যন্ত।